একরাশ হতাশায় ডুবালেন আল হেলালের ভক্তদেরকে। হাই ভোল্টেজ ম্যাচেই করিম বেনজেমার কাছে পাত্তাই পেল না আল হেলাল। ম্যাচের ভাগ্য টাইব্রেকারে নির্ধারণ। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আল হেলাল ভক্তদের জন্য বড় দুঃসংবাদ। এদিন ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচে কিং কাপসের কোয়ার্টার ফাইনাল ম্যাচে রাতে মাঠে নেমেছিল আল হেলাল, তার প্রতিপক্ষ ছিল আল ইত্তিহাদ। আল ইত্তেহাদের বিপক্ষে ম্যাচের শুরুতে যদিও চোখ রাঙিয়ে একে অপরের সাথে মোকাবেলা করেছে, প্রথমার্ধেই দুই দলেই গোল শূন্য ড্র নিয়ে মাঠ ছাড়ে। তবে দ্বিতীয়ার্ধে এসেই যেন নাটকের শেষ নেই। দ্বিতীয়ার্ধে এসে প্রথম লিডটা নেয় আল ইত্তেহাদ। ম্যাচের 63 মিনিটের মাথায় আল হেলালের গোলকিপার ইয়াসিনকে বোকা বানিয়ে ফ্রান্সের তারকা ফুটবলার করিম বেনজেমা আল হেলালের জালে বল ফাটিয়ে তারা লিড নেয়। তবে সেই লিডটা ধরে রাখতে পারেনি বেশিক্ষণ। চোখে চোখ রাঙিয়ে কথা বলেছে আল হেলালও। আল হেলালের মহাতারকা আল দাওসারি ম্যাচের 72 মিনিটের মাথায় আল ইত্তেহাদের গোলকিপারকে বোকা বানিয়ে তাদের জালে বল ফাটিয়েই ম্যাচেই 1-1 গোলের সমতায় থেকে পুরো 90 মিনিট শেষ করে দুই দলই। লস টাইমে মাঠে ফিরে এসে ম্যাচের 102 মিনিটের মাথায় ব্রাজিলিয়ান ফরওয়ার্ড লিওনার্দো আবারও আল ইত্তেহাদের গোলকিপারকে বোকা বানিয়ে তাদের জালে বল পাঠিয়েই 1-2 গোলে এগিয়ে থাকে। তবে সেই লিডটা আল হেলালও বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। ম্যাচের 114 মিনিটের মাথায় আবারও করিম বেনজেমার তাণ্ডব, আল হেলালের ডিফেন্ডারকে বোকা বানিয়ে আল হেলালের জালে বল ফাটিয়ে আবারও ম্যাচ সমতায় ফিরে আনে। তবে সেই সমতা থেকে 120 মিনিট খেলেই আর কোনো গোল না পাওয়াতে ম্যাচ যায় টাইব্রেকারে। টাইব্রেকারে এসেই যেন বাসে বিপত্তি। সেখানেই আল হেলাল একের পর এক ব্যর্থতার পরিচয় দিয়েছে। সে টাইব্রেকারে গোল মিস করলেন লিওনার্দো ম্যালকন, তবে আল হেলালের হয়ে টাইব্রেকারে গোল করেন সেভেজ। তবে শেষ পর্যন্ত করিম বেনজেমার কাছে হারতে হয় টাইব্রেকারে 3-1 গোলেই আল হেলালকে। তবে এদিন যদিও টাইব্রেকারে আল ইত্তেহাদ জয়লাভ করেছেন, 3 গোল করেছেন পুরো ম্যাচ জুড়েই ফ্রান্সের ফরাসি ফুটবলার করিম বেনজেমা, ম্যাচ সেরা হয়েছেন তিনি। তবে তারা কিং কাপসের সেমিফাইনাল ম্যাচে উঠে গিয়েছে আল হেলালকে টাইব্রেকারে হারিয়ে। যদি ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আল ইত্তেহাদের বিপক্ষে মাঠে নামাতো আল হেলালের কোচ জর্জ জেসুস, তাহলে ম্যাচের ভাগ্যটা অন্যরকম হতো। নেইমার যদি দলের সাথে থাকতো তাহলে ম্যাচটা কেমন হতো? সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে নিয়ে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।